সো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকের বিষয়টি হচ্ছে আমাদের সরকার যে একটি নতুন প্রকল্প চালু করেছে সেটা হচ্ছে PMEGP loan. তো PMEGP লোনটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো দেখার আগে কিছু বেনিফিট আপনাদেরকে দেখিয়ে দিতে চাইছি আমি, সেই লোনটা কিভাবে নেবেন, তার কি কি বেনিফিট সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ঘন্টিটি দাবিয়ে দিবেন এরকম ইনফরমেশন জানার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। এখানে আমি জনসমর্থন সার্চ করব। সার্চ করে দেখতে পাচ্ছেন জনসমর্থন ন্যাশনাল পোর্ট চলে আসছে এখানে। তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ তোমরা সবাই এখানে চলে আসছে একটা পপ আপ। এখানে দেখতে পাচ্ছেন 12টা ক্যাটাগরি আছে জনসমর্থন স্কিম, লোন স্কিম 5টা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন 5টা লোনের ইসে আছে। এডুকেশন লোন, পড়াশোনার ক্ষেত্রে যদি আপনি পড়াশোনা করেন সেটা থেকে লোন নিতে পারবেন। এগ্রিকালচার লোন, তারপরে agri infrastructure loan, business loan, livelihood loan. তো আমি বিজনেস লোনে ক্লিক করব। এখান থেকে 4টা অপশান দেখতে পাচ্ছেন এখানে আপনারা। তো এই 4টা অপশানের মধ্যে যদি আপনারা একটাও যদি না পড়ে তো এখান থেকে আপনারা আদার্সে ক্লিক করে নেবেন। তো আমার একটা লোনও পড়ছে না, তো আমি আদার্সে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে পরে দেখতে পাচ্ছেন আপনারা নতুন একটা পেজে আমাকে রিডাইরেক্ট করবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের কোনো যদি পুরাতন ব্যবসা থাকে সেক্ষেত্রে এক্সাইটিংয়ে ক্লিক করবেন, আদারওয়াইজ নতুন যদি ব্যবসা শুরু করতে চান তাহলে নিউ এ টিক করবেন। তো যেহেতু আমি নতুন ব্যবসা চালু করছি সেই যে ক্ষেত্রে আমি নিউ এ ট্যাপ করব। নিউ ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন নিচের একটা পপ আপ চলে আসছে। দেখতে পাচ্ছেন নিচে you have passed 8 pass, মানে যদি আপনি 8 পাস করে থাকেন তাহলে এসে ক্লিক করবেন, আদারওয়াইজ নো করবেন যদি না করে থাকেন। তারপর দেখতে পাচ্ছেন আপনি যদি ইটিপি ট্রেনিং করে থাকেন তাহলে ইয়েস করবেন, আদারওয়াইজ নো করবেন। তো আমি যেহেতু করিনি তো আমি নোতে ক্লিক করলাম। তারপরে সিলেক্ট ন্যাচারাল your business, আপনি কি ব্যবসা করেন, ম্যানুফ্যাকচারিং, ট্রেডিং না বিজনেস, তো আপনি কি ব্যবসা করেন সেই হিসাবে এখানে ক্লিক করে নেবেন। যদি ম্যানুফ্যাকচারিং মানে কোনো জিনিস যদি তৈরি করেন, তো আমি বিজনেস করি, তো আমি বিজনেসে ক্লিক করলাম। নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট your gender, তো মেল সিলেক্ট করে নিলাম আমি যেহেতু মেল। তারপর দেখতে পাচ্ছেন আপনি কি কাস্টের, মানে কি কাস্টে আপনি আসেন, তো ওবিসি, এসটি, মাইনরিটি, তো আমি জেনারেলে আসছি, তো জেনারেলটা সিলেক্ট করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা আসছে ইউআরের মানে কোনো আপনি যদি হ্যান্ডিক্যাপ থাকেন, তো যদি হ্যান্ডিক্যাপ থাকেন আপনি তো ইয়েসে ক্লিক করবেন, আদারওয়াইজ নো ক্লিক করবেন। তো আমি নোতে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি এই শহরের মধ্যে কোথাও, এই স্টেটের মধ্যে কোথাও যদি আসেন তাহলে ইয়েস করবেন, আর যদি না আসেন তাহলে নো করবেন। তো আমি যেহেতু এই এরিয়ার মধ্যে আসি তো ইয়েস করলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট your location. তো আপনি গ্রাম থেকে বিলং করেন না শহর থেকে, মানে কোথায় থাকেন আপনি, গ্রামে না শহরে। যেহেতু আমি শহরে থাকি তো আমি উরবান সিলেক্ট করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন নিচে কিছু অপশান আছে, select type your application beneficiary. তো আমি এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নিব। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন নিচে আমাকে দেখাচ্ছে আর একটা বক্সের মতো, সেখানে enter your estimatedly project cost. তো আপনি কত লাখ টাকা লোন নিতে চান সেটা এখানে অ্যামাউন্টটা এন্টার করবেন। তো যেহেতু আমার 6 লাখ টাকা দরকার ব্যবসার জন্য, তো সেক্ষেত্রে আমি 6 লাখ টাকা এখানে এন্টার করে নিচ্ছি। আপনার যত দরকার হয় সেখানে এটা এন্টার করে নেবেন। তো যেহেতু ব্যবসা চালু করার আগে মানে 6 লাখ টাকা লোন নিচ্ছেন, তো আপনার কাছে কিছু টাকা তো অবশ্যই হবে। তো যেহেতু আমার কাছে 2 লাখ টাকা আছে, তো আমি 2 লাখ টাকা এখানে এন্টার করে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন ক্যালকুলেটার এলিজিবিলিটি, এখানে ক্যালকুলেট করে দেখতে পারবেন। তো লোন রিকোয়ার্ড আমার চলে আসছে 4 লাখ টাকা, যেহেতু মানে 6 লাখ টাকা নিচ্ছি, 4 লাখ টাকা আমার কাছে, 2 লাখ টাকা আমার কাছে আছে, তো 4 লাখ টাকা দেখাচ্ছে ওখানে। Congratulation, you are eligible to business activity loan scheme. দেখতে পাচ্ছেন এখানে 4 লাখ টাকা লোন পাচ্ছি, 1.5 লাখ টাকা সাবসিডি, মাসের কিস্তি দেখতে পাচ্ছেন 4060 টাকা করে, 15 বছর এটার টাইম। নিচে একটা দেখতে পাচ্ছেন 4000 টাকা লোন দিচ্ছে, যেটা হচ্ছে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা লোন। তো এটাতে 4 লাখ টাকা দিচ্ছে, এটার কিস্তি হচ্ছে 8500 টাকা করে মান্থলি, আর 5 বছরের মধ্যে আমাকে এই লোনটা পরিশোধ করতে হবে। তো মাসের কিস্তি যেটা দেখতে পাচ্ছেন 8500 করে। তো উপরেরটা দেখতে পাচ্ছেন ওখানে 4 লাখ টাকা লোনের মধ্যে 1.5 লাখ টাকা সাবসিডি পাচ্ছি আমি, মাসের কিস্তি হচ্ছে তোমার 4060 টাকা করে, 15 বছর টাইম পাচ্ছি। তো এটাই একটু আমাকে বেস্ট লাগছে। তো আপনাকে যেটা বেস্ট ভালো লাগবে সেটা আপনি এন্টার করে নেবেন। তো নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনারা প্রধানমন্ত্রী মুদ্রা যোজনাটা 4 লাখ টাকার লোন দিচ্ছে, 8500 টাকা করে কিস্তি আসছে মাসে, 5 বছর এটার টার্ন লোন। তো এটার 5 বছরের মধ্যে আপনাকে এই লোনটা পরিশোধ করতে হবে। তো আমাকে উপরেরটাই বেস্ট লাগছে, তো আমি উপরেরটাতেই লগ ইন করবো। এখানে দেখতে পাচ্ছেন এডিট, কোনো ফাইলে এডিট করতে চাইলে আপনি এডিট করে নিতে পারবেন। যেহেতু আমাকে এই লোনের স্কিমটা ভালো লাগছে, 1.5 লাখ টাকা সাবসিডি পাচ্ছি, 4000 টাকা করে মান্থলি কিস্তি, 15 বছর ধরে টাইম পাচ্ছি, তো আমি এখানে log in to apply click করব।
তো আমি log in to apply click করে নিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার একটা মোবাইল নাম্বার দিতে বলছে, তারপর নিচে ক্যাপচার দিয়ে টার্ম অ্যান্ড কন্ডিশন এক্সপেক্ট করে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। এখানে কিছু কোম্পানির পলিসি দেখাচ্ছে, সেগুলো আপনি পড়তে পারেন, আদারওয়াইজ না পড়লেও হবে। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তো আমি নিচে স্ক্রল ডাউন করে চলে আসছি, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন এক্সপেক্ট করবেন, তারপরে এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে মেনশন করবেন। মেনশন করার পর দেখতে পাচ্ছেন ওটিপি চলে আসছে। তো আমাকে এখানে নতুন একটা পেজে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন মানে কি কি লোন, কত করে সাবসিডি, কি এর যে মানে ফ্যাসিলিটি কি আছে, চার্জ টার্জ কত কি দিতে হবে না হবে সব কিছু এখানে দেখতে নিতে পারছেন। তো চেক এলিজিবিলিটিতে ক্লিক করবেন লোনটি অ্যাপ্লাই করার জন্য। তারপর এখানে প্রসিড বসন দেখতে পাচ্ছেন, প্রসিডে আমাকে ক্লিক করতে হবে। এই ফর্মটি আবার আরেকটা নতুন পেজে আমাকে নিয়ে যাবে, সেই ফর্মটি আমাকে ফিল আপ করে করতে হবে এখান থেকে। তো আমি প্রসিডে ক্লিক করছি। প্রসিডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে রিসিভার ডিটেলস, আপনার যে ফর্মটি ফিল আপ করলেন সেখান থেকে এটা সব কিছু দেখে নিতে পারবেন আপনারা। কোথাও কিছু যদি ভুল থাকে তো সেটাও আপনি এডিট করে ঠিক করে নিতে পারবেন। তো যেহেতু আমার ঠিক আছে, তো আমি কন্টিনিউতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন লোনের অ্যামাউন্ট কত টাকা এসে আছে সব কিছু এখানে চেক করে নিতে হবে। চেক টেক যদি সব কিছু ঠিক থাকে তো কন্টিনিউ ক্লিক করবেন, আদারওয়াইজ না থাকলে এডিট দেখতে পাচ্ছেন, এডিটে ক্লিক করবেন। তো আমি এখানে কন্টিনিউ করে প্রসিড করলাম। তারপরে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা পেজে নিয়ে চলে আসছে, প্রাইম মিনিস্টার এমপ্লয়মেন্টের ইসে পেজে। তো এখান থেকে সম্পূর্ণ আপনাকে এই যে অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লাই ক্লিক করে আপনাকে একটা নতুন পেজে নিয়ে যাবে। সেখান থেকে আমাকে এটা হচ্ছে মেন প্রসেস। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে নাম, আধার কার্ডে যে নাম আছে সেই নামটা দিতে হবে, আধার কার্ডের নাম্বার দিতে হবে, তারপরে তোমার বাবার নাম, ফাদার্স নেম দিতে হবে। তো সে সমস্ত কিছু দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যদি বোঝার কোনো অসুবিধা হয় পাশে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কি করে ফর্ম ফিল আপ করতে হবে, এখানে সব কিছু বিষয়ে লেখা আছে, সে দেখে দেখেও কিন্তু আপনারা ফর্মটাকে অ্যাপ্লাই করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে আপনাদেরকে। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা এইখানে সব কিছু লেখা আছে, কীরকম কী লাগবে, কি কি ডকুমেন্টস দরকার ফর্ম ফিল আপ করার জন্য, পাসপোর্ট সাইজ ছবি, তোমার কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে, ডান দিকে সব কিছুই ডিটেলস দেখা আছে।
তো এই ফর্মটা ফিল আপ করতে গেলে আপনাকে আমি ভিডিওর ডিসক্রিপশনে আপনাকে
তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ঘন্টিটি দাবিয়ে দিবেন এরকম ইনফরমেশন জানার জন্য।